গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো। তো আজকে সকালটা শুরু করলাম খুব সুন্দর কিছু ফুলের সাথে। তো দেখো আজকের পরিবেশটা কি সুন্দর, গাছগুলো যেভাবে দুলছে আশা করি তাতে বুঝতে পারছো যে প্রচণ্ড হাওয়া চলছে। এই দেখো আজকে আমাদের বাড়িতে প্রচুর ফুল ফুটেছে, মানে প্রত্যেকটা গাছেই ফুল ফুটে রয়েছে। গরম পড়ে গেছে স্পেশালি জবা গাছগুলোতে, এটা ফুটছে আস্তে আস্তে। দেখো লাল হয়ে রয়েছে ছটা জবাতে, খুব ভালো লাগছে। আমি প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠেই আগেই আমার কাজ এই উঠানে এসে গাছগুলোকে একবার করে দেখা। তো প্রচণ্ড গরমের পর গতকাল থেকে এত সুন্দর হাওয়া চলছে, ঠান্ডা, বেশ ভালো লাগছে। বৃষ্টির কোনো খোঁজ খবর নেই ঠিকই, কিন্তু এই ঠান্ডা হাওয়াটা বেশ লাগছে। সূর্যের তাপ অন্যদিন প্রচুর থাকে, কিন্তু আজকে এখনো পর্যন্ত সেই তাপটা নেই। জানি না বেলা বাড়লে কি হবে। এর জন্য অবশ্য দায়ী আমরাই, আমরাই বিভিন্ন গাছপালা কেটে পরিবেশটা নষ্ট করে ফেলছি। আমাদের প্রত্যেকের উচিত বেশি বেশি করে গাছ লাগানো, যাতে আমাদের পরের প্রজন্ম এই কষ্টগুলোর মধ্যে দিয়ে না যায়, পরিবেশ ঠান্ডা থাকে। তো আমার তরফ থেকে আমি বলবো সবাইকে, যার বাড়িতে যতটুকু জায়গা আছে তার মধ্যে চেষ্টা করুন একটা দুটো করে গাছ লাগানোর। এতে আমাদের পরিবেশের ভারসাম্য বজায় থাকবে, অত্যাধিক গরমের হাত থেকে আমরা বাঁচব। চতুর্দিক থেকে ভেবে দেখলে লাভটা আমাদেরই। কি এটা বেগুনি কালারের অপরাজিতা,
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছটা একটা একটা করে
কেমন লাগছে ফুল তুলতে?
আমি হ্যাঁ যারা দিদি হ্যাঁ, গরম আছে খুব, নাকি আমারই বেশি গরম লাগছে বলুন।
আজকে ওয়েদারটাও কি সুন্দর না? গরম লাগছে কিন্তু হাওয়াটা চলছে তো এর জন্য অতটা গরমও এই মুহূর্তে লাগছে না।
হ্যাঁ,
এই যে দিদি,
তুমি বললে ধরলে কি করে, এরকম ধরে রয়েছি তো, টান দিতে গেছি তখন এই যে চিড়ে দিয়েছি।
দিদি রুটি করে রেখেছে, হটপটের মধ্যে গরম থাকবে। আর আমি করছি রুটির সবজি। তো আমি সকালে স্নান সেরে রান্না বসিয়ে দিয়েছি। এখানে আছে নিরামিষ তরকারি, একটা বিভিন্ন রকমের সবজি দিয়ে ডাঁটা দিয়ে নিরামিষ একটা সবজি হচ্ছে। আর এখানে আছে আম দিয়ে টক ডাল। তো আমার আর দিদির জন্য আজকে নিরামিষ রান্না, আর বাকিদের জন্য করব মাছ, আমার হাজব্যান্ড আর রাত্রের জন্য মাছ। আরাধ্যা খাবে ডিম, ওর ডিম সেদ্ধ আছে। এটা মিনি মাছ। তো আজকে এই রান্না করব। রান্নাঘরে ঘেমে জল হয়ে গেছি। লস্যি বানিয়েছি, সবাই মিলে এখন লস্যি খাচ্ছি। ঘর পাতা দইয়ের লস্যি খুব উপকারী এখন এই গরমে। এটা আমার বুদ্ধি না, দিদির বুদ্ধি। দিদি বলে প্রতিদিন টক দই খেতে ভাল লাগে না, তাই বলে লস্যি বানিয়ে খেতে।
এমনি নুনও দিয়েছে বেশি।
কেমন হয়েছে আত্রেয়ী?
খুব ভালো, খুব টেস্ট, খুব ভালো হয়েছে। কিন্তু জানবে আমি যা বানাবো দুই পাশ করে দই দিতে সবাই খাবে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? নুনটা একটু কম না?
নুনটা কম, নুন তোমার হাতে কমই থাকে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ।
তুমি হাই প্রেশারের রোগী তো, নুন খাওয়ার নিষেধ। ভালো না একদিক দিয়ে, জিনিসটা হয়ে গেল না, এক ফোঁটা তেল দিয়ে রাখবে, তেল আর নুন।
না, নুন কম খাওয়া ভালো। কাজ সেরে দুপুরে স্নান করে চলে এসেছি। যে ওয়েদারে এত তারিফ করছিলাম, ওয়েদার বদলে গেছে, হাওয়া চলছে কিন্তু সূর্যের প্রচণ্ড তেজ, খুব গরম, খুব গরম লাগছে। যাই হোক, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এবার আস্তে আস্তে খাওয়া দাওয়া করবো দুপুরের, তারপরে একটু রেস্ট নেব। বিকালে শুটিং আছে, নতুন নতুন ভিডিও আসবে, দেখতে থেকো, সাথে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা রেডি হয়ে গেছি শর্টস ভিডিও করার জন্য। তো ম্যারেজ অ্যানিভার্সারিতে বলেছিলাম যে শাড়িটা ওয়াইন কালারের, তো এটাই সেটা। কালারটা ঠিকঠাক আসছে না, মেরুন মেরুন টাইপ লাগছে ক্যামেরায়, কিন্তু অরিজিনালি কালারটা খুব সুন্দর। তো শাড়িটা রেডি হয়ে গেছে, তাই আজকে পরে নিলাম শর্টস বানানোর জন্য। এই যে আমার সুন্দর বর রেডি, ম্যাচিং করে করে সব জামা কাপড় পরে শর্টসের জন্য আমরা রেডি। Love you. তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। তো নতুন নতুন শর্টস আসবে, দেখতে থেকো, পাশে থেকো। টাটা।